আমরা নমস্কার, আই প্রবীর। আজ আবারও আমরা চলে এসেছি এই কেশবচন্দ্র নাগের নবগণিত প্রশ্নমালা কুড়ির বর্গমূল নির্ণয়ের যে অঙ্কগুলি রয়েছে তার সমাধান করব। তার আগে আমি আবারও প্রত্যেককে বলবো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তার সাথে সাথে ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দেবে। সেই সঙ্গে অবশ্যই প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে আগামী দিনে এরকম গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখো, গত তিনটি পর্বের মাধ্যমে আমরা প্রশ্নমালা উনিশের তোমাদের বর্গমূল শিখিয়েছি বা দেখিয়েছি কিভাবে উৎপাদক বিশ্লেষণের মাধ্যমে বর্গমূল করা যায়। এখন আমরা আজকের পর্বে তোমাদের তুলে ধরব যে কিভাবে ভাগ পদ্ধতিতে অতি সহজেই বর্গমূল নির্ণয় করতে হয়। তো এই বর্গমূল নির্ণয় করতে গেলে আমাদের যখন বর্গমূল করব তখন কতগুলো অঙ্ক হবে সেই সংখ্যাটা আমাদের নির্দেশ করতে হবে, তার পাশাপাশি তার বর্গমূল নির্ণয় কিভাবে ভাগ পদ্ধতিতে আমরা করি তো সেটা তোমরা দেখতে থাকো। তো চলো আজ আমরা শুরু করছি আমাদের আজকের পর্ব প্রশ্নমালা কুড়ি। প্রথম প্রশ্নে রয়েছে ছ হাজার চার দুশো একচল্লিশ। তো দেখো এই সংখ্যাটির আমরা বর্গমূল করব, ছ হাজার চারশো ছ হাজার দুশো একচল্লিশ দুইশো একচল্লিশ এটা আছে, এটার বর্গমূল হবে। তো আমরা কি করব না, যেমন ভাগ করি ঠিক সেইভাবেই আমরা এর বর্গমূল নির্ণয় করতে হবে, অর্থাৎ এই সংখ্যাটা আছে। তো এখন আমরা এর বর্গমূল নির্ণয় করছি এইভাবে ছ হাজার দুশো একচল্লিশ। এখন আমরা এই সংখ্যাটাকে এই ডান দিক থেকে দুটোতে জোড় করব, আবার এই দুটোতে, অর্থাৎ ডান দিক থেকে দুটো দুটো করে আসবো, বাঁ দিকে শেষে একটাও থাকতে পারে। তো তার মানে যে বর্গমূল হবে সেটা হবে দুই অঙ্কের সংখ্যা। এখন আমাদের প্রথম কাজ হবে কি, আমাদের এই বাঁ দিকে রয়েছে এখন বাষট্টি, তাহলে বাষট্টি সংখ্যাটার কাছাকাছি আমাদের বর্গ সংখ্যাটা খুঁজতে হবে। বর্গ সংখ্যা কি আছে কাছাকাছি? কাছাকাছি বলতে এর চেয়ে ছোটো, কাছাকাছি হবে এবং ছোট হবে, তার মানে হবে সাত সাতে উনপঞ্চাশ আর আট আটটে চৌষট্টি হলে বেশি হয়ে যাবে। তো এক্ষেত্রে আমরা তাহলে কতবার চালাচ্ছি না, একে আমরা সাত দিয়ে চালাচ্ছি, সাত সাতে হবে উনপঞ্চাশ। এখন এরপর কাজ হবে এটা কি করবো না বিয়োগ করব। তাহলে এখন যদি বিয়োগ করি তাহলে কি পাবো না, বিয়োগ করলে পাচ্ছি নয় কয় দাও এগারো, নয় দুই দাও এগারো, নয় কয় দাও বারো, তিন দাও বারো, আর এখানে আছে কত চার কে পাঁচ হলো কয় দাও ছয়, এক দাও ছয়। এবার এই জোড়ায় জোড়ায় কিন্তু নামবে, অর্থাৎ এখানে একচল্লিশ নেমে গেল। এবার আমাদের এই সাতের অর্থাৎ এই ভাগফলে যে সাত পেয়েছি তার দ্বিগুণ করে নেব, অর্থাৎ সাত দুই হবে এখানে চোদ্দো। এবার শেষে দেখো এক আছে, যেহেতু এটা বর্গ মূল হবে তাহলে শেষে এক থাকবে, হয় এক দিয়ে চালালে অথবা নয় দিয়ে চালালে। এক দিয়ে চালালে হতো একশো একচল্লিশ, তাহলে নিশ্চয়ই এটা নয় দিয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা নয় দিয়ে চালাচ্ছি, নয় নয় হবে একাশির এক, হাতে রইল আট, নয় চারে ছত্রিশ, ছত্রিশ আর আটে হবে চুয়াল্লিশের চার, আর নয় একে নয় চার হবে তেরো।
তার মানে আমরা কত পেলাম না এই উনআশি, তার মানে এই ছ ছ হাজার দুশো একচল্লিশ এর বর্গমূল সমান সমান হলো উনআশি। তো এইভাবে আমাদের এই বর্গমূলগুলো নির্ণয় করতে হবে। তো দেখো একের দাগের প্রশ্নের সমাধান হয়ে গেল। এবার আমরা চলে যাব দুইয়ের দাগের যে প্রশ্ন তার সমাধানে। এখানে কি রয়েছে দেখো, দুইয়ের দাগের প্রশ্নে বলা আছে উনিশশো ছত্রিশ, এই উনিশশো ছত্রিশ সংখ্যাটার এখন বর্গমূল করব। তো দেখো এবার উনিশশো ছত্রিশ রয়েছে, উনিশশো ছত্রিশ এর বর্গমূল, তাহলে এখানে লিখব উনিশশো ছত্রিশ। এখন কতবার যাবে না এক্ষেত্রে ডান দিক থেকে জোড় করলে এখানে আছে উনিশ, উনিশের কাছাকাছি বর্গ সংখ্যা কত? উনিশের কাছাকাছি বর্গ সংখ্যা হলো ষোলো, তার মানে চারের বর্গ হয় ষোলো, তাহলে চার চারে ষোলো চালালাম। এখন বিয়োগ দিচ্ছি, ছয় কয় দাও নয়, তিন দাও নয়, এবার এই জোড় নেমে যাবে, অর্থাৎ তিন ছয় নেমে গেল, মানে ছত্রিশ নেমে গেল। এখন এই চারের ডবল এবার হবে এখানে আট, কবার যাবে দেখো এখানে শেষে রয়েছে ছয়, তার মানে হয় আমাদের চার দিয়ে চালাতে হবে, তাহলে চার চারে ষোলো হয়, অথবা আমাদের ছয় দিয়ে চালাতে হবে, তাহলে ছয় ছয় ছত্রিশ হয়। এখন চার আটটে বত্রিশ, তাহলে আমাদের কাছাকাছি কার চারের, তাহলে চার দিয়ে চালাবো, চার চারে ষোলো, চার আটটে বত্রিশ আর একে হবে তেত্রিশ, তার মানে মিলে যাচ্ছে, অর্থাৎ কত পাচ্ছি আমরা তাহলে চুয়াল্লিশ। তাহলে উত্তরটা হবে এই উনিশশো ছত্রিশের বর্গমূল করলে হবে চুয়াল্লিশ। এই হলো আমাদের দুইয়ের দাগের প্রশ্নের উত্তর। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, তিনে এবার দেখো তিনের দাগের প্রশ্ন, এখানে রয়েছে কি না ন হাজার চারশো নয়, এই ন হাজার চারশো নয়ের বর্গমূল করবো এবার। তো দেখো ন হাজার চারশো নয় এর বর্গমূল হবে, তাহলে এই ন হাজার চারশো নয় এর বর্গমূল করছি, এখানেও দুটো জোড় পাচ্ছে, মানে দুই অঙ্কের হবে বর্গমূলটা। তাহলে চুরানব্বইয়ের কাছাকাছি বর্গ সংখ্যা হলো কি একাশি, তাহলে নয় দিয়ে গেলে হবে একাশি, নয় নয় একাশি, বিয়োগ দিচ্ছি এক কয় দাও চার, তিন দাও চার, আট কয় দাও নয়, এক দাও নয়, এখন শূন্য নয় নেমে গেল। তাহলে এই নয়ের ডবল হবে এবার, এখানে চালাচ্ছি নয়ের ডবল কত হবে না আঠেরো, তাহলে শেষে হচ্ছে নয়, তার মানে সাত দিয়ে গেলে নয় হয়, আর কত গেলে নয় হবে তিন দিয়ে গেলে নয় হবে। তাহলে আমরা এখন সাত দিয়ে চালাবো, সাত দিয়ে চালালে সাত সাতে উনপঞ্চাশে নয়, সাত আটে ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর চারে হলো ষাট, হাতে হলো ছয়, সাত একে সাত, ছয় হবে তেরো, তাহলে মিলে গেল। তাহলে বর্গমূল করলে কি পাচ্ছি না সাতানব্বই। এবার দেখো চারের দাগের প্রশ্ন, চারের দাগের প্রশ্নে কি আছে দেখো এখানে চারের দাগের প্রশ্ন, সেখানে বলা রয়েছে কি না বলা রয়েছে ছ হাজার সাতশো চব্বিশ, এই ছ হাজার সাতশো চব্বিশ সংখ্যাটার বর্গমূল ছ হাজার সাতশো চব্বিশ এর বর্গমূল করতে হবে। তাহলে ছ হাজার সাতশো চব্বিশ এর বর্গমূল করছি, এখানেও জোড় করে নিলাম দুটো, তাহলে দুই অঙ্কে পাবো বর্গমূল। সাতষট্টি এর কাছাকাছি বর্গ সংখ্যা হবে চৌষট্টি, মানে আট আটটে হবে চৌষট্টি, বিয়োগ করলে হবে এখানে তিন, আর এই দুই চার নেমে গেল, অর্থাৎ তিনশো চব্বিশ। এবার আটের ডবল হবে এখানে, আটের ডবল হবে ষোলো, কতবার চালাবো দুই দুগুণে চার হয়, আর হতে পারে কত না আট আটে চৌষট্টি চার হয় শেষে। তাহলে আমরা এই একক অঙ্ক চার পেতে গিয়ে আমরা চালাবো কত দিয়ে এখন দুই দিয়ে, দুই দিয়ে হবে চার, আর দুই ষোলো হবে বত্রিশ, মিলে যাচ্ছে। তার মানে এখানে বর্গমূল করে কত পেলাম না এখানে পাচ্ছি আমরা বিরাশি, তাহলে উত্তর হবে আমাদের বিরাশি। এবার দেখো পাঁচের দাগের প্রশ্ন, পাঁচের দাগের প্রশ্নে কি বলা রয়েছে এখানে বলা আছে দেখো বাইশ হাজার দুশো এক, এই বাইশ হাজার দুশো এক সংখ্যাটার আমরা বর্গমূল করবো পাঁচের দাগে। তাহলে বাইশ হাজার দুশো এক এর বর্গমূল করতে হবে, অর্থাৎ বাইশ হাজার দুশো এক এর বর্গমূল করছি। এখন এই জোড় এই জোড় আর এখানে দুই একা, তাহলে দুটো দুটো করে নিলে দেখা যাচ্ছে কি মোট তার মানে তিন অঙ্কের, তাহলে চার চারে হলো ষোলো আর চার দুগুণে আট একে নয়, এখন বিয়োগ দেবো, তাহলে ছয় কয় দাও বারো, ছয় দাও বারো, নয় একে দশ, কয় দাও বারো, দুই দাও বারো। এবার এই শূন্য এক নেমে গেল। এবার চোদ্দোর ডবল হবে কত না আঠাশ, তাহলে কতবার যাবে এখন না এখন আমরা নবার চালাবো, নয় নয় একাশি, নয় আটে বাহাত্তর, বাহাত্তর আটে হলো আশি, শূন্য হাতে হলো আট, নয় দুগুণে আঠেরো, আঠেরো আটে হবে ছাব্বিশ, মিলে যাচ্ছে। তার মানে এক্ষেত্রে আমরা বর্গমূল করে পাচ্ছি একশো উনপঞ্চাশ। তাহলে বাইশ হাজার দুশো এক এর বর্গমূল করলে হয় কত না একশো উনপঞ্চাশ। এবার দেখো আমরা চলে যাব আমাদের পরের পৃষ্ঠায় যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে, অর্থাৎ এক থেকে পাঁচ পর্যন্ত যে সমস্ত সংখ্যাগুলো ছিল তাদের বর্গমূল আমরা নির্ণয় করে দিলাম। ঠিক একই রকমভাবে আমরা এবার বর্গমূল নির্ণয় করব বাকি যে প্রশ্নগুলো। আজকের পর্বে মূলত আমরা এই পনেরো দাগ পর্যন্ত যে প্রশ্নগুলো রয়েছে সেই সম্পূর্ণ পনেরোটি প্রশ্নের সমাধান তোমাদের এই ভাগ পদ্ধতিতে বর্গমূল করে দেখাবো। তো সেই কারণে সকলকে বলবো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আর তার পাশাপাশি ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আরও অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দেবে। তো চলো এবার আমরা চলে যাচ্ছি পরের অঙ্কগুলির সমাধানে। এবার দেখো ছয়ের দাগের প্রশ্ন এখানে রয়েছে বারো হাজার সাতশো উনসত্তর এর বর্গমূল করব। তো দেখো ছয়ের দাগে বারো হাজার সাতশো কত আছে না উনসত্তর এর বর্গমূল, তাহলে বারো হাজার সাতশো উনসত্তর এর বর্গমূল করছি, অর্থাৎ এই এখানেও দুটো জোড় পেয়েছি আর একটা বিজোড় সংখ্যায় রয়েছে, অর্থাৎ মোট তিনটে অঙ্ক হবে বর্গমূলে, তিন অঙ্কের সংখ্যা হবে। এখন একের বর্গমূলে বর্গের কাছাকাছি সংখ্যা পাবো এক, বিয়োগ করলে হচ্ছে শূন্য, এটা তাহলে দুই সাত নামলো, একের ডবল হবে দুই, তাহলে কবার যাবে না এক্ষেত্রে আমরা দুবার চালাতে পারি, তাহলে চুয়াল্লিশ হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাবে, তাহলে একবার গেল অর্থাৎ একুশ, এটা হবে একুশ, বিয়োগ দিলে পাচ্ছি ছয়, এবার ছয় নয় নেমে গেল, এগারো ডবল হবে অর্থাৎ দ্বিগুণ করে নেবো তাহলে বাইশ হচ্ছে, তাহলে কবার যাবে এটা তিন দিয়ে গেল, তিন তিরিকে হবে নয়, তিন দুগুণে ছয়, তিন দুগুণে হবে ছয়, তার মানে কত পাচ্ছি আমরা পাচ্ছি একশো তেরো, তাহলে এর বর্গমূল হলো একশো তেরো। এবার দেখো সাতের দাগের প্রশ্ন, সাতের দাগের প্রশ্নে বলা ছিল পঞ্চ এটা হচ্ছে পাঁচ লক্ষ উনসত্তর পাঁচ লক্ষ ছ হাজার নশো চুয়াল্লিশ, পাঁচ লক্ষ ছয় হাজার পাঁচ লক্ষ ছয় হাজার কত ছিল নশো চুয়াল্লিশ এর বর্গমূল করতে হবে। তাহলে আমরা লিখব পাঁচ লক্ষ ছ হাজার নশো চুয়াল্লিশ এর বর্গমূল করছি। এখন এই দুটোতে এই দুটোতে এই দুটোতে মানে তিনটে জোড় আছে, তার মানে হবে কি না এটা হবে আমাদের তিন অঙ্কের বর্গমূল, তার মানে পঞ্চাশ আছে, তাহলে কতবার যেতে পারে সাতবার, সাত সাততে হবে উনপঞ্চাশ, বিয়োগ দেবো, বিয়োগ দিলে হবে নয় কয় দাও দশ, এক দাও দশ, চারকে পাঁচ মিলে যাচ্ছে অর্থাৎ ছয় এবং নয় নেমে গেল, সাতের ডবল হবে এখানে কত না চোদ্দো, তাহলে কবার যাবে একবার যাবে, একবার গেলে কত হচ্ছে না এক্ষেত্রে পাবো আমরা একশো একচল্লিশ, বিয়োগ দিচ্ছি এক কয় দাও নয়, আট দাও নয়, চার কয় দাও ছয়, দুই দাও ছয়। এবার এই চার দুটো চার নেমে গেল, একাত্তরের দ্বিগুণ করে নেবো, অর্থাৎ দুই একে হবে দুই আর সাত দুগুণে হবে চোদ্দো, একশো বিয়াল্লিশ। এবার কতবার যাবে না চোদ্দো দুগুণে আঠাশ, দুই দুগুণে চার হচ্ছে, তাহলে দুই দিয়ে চালাবো, দুই দুগুণে চার, দুই দুগুণে চার, চোদ্দো দুগুণে আঠাশ মিলে গেল। তাহলে কি পেলাম না হলাম সাতশো বারো। তাহলে এটা বর্গমূল করলে পাচ্ছি আমরা সাতশো বারো। এই গেল আমাদের সাতের দাগের প্রশ্নের সমাধান। এবার দেখো ঠিক একই রকমভাবে এবার আমরা আমাদের আটের দাগের যে প্রশ্নটি রয়েছে তার সমাধান করব। তো আটের দাগের প্রশ্নে কি রয়েছে না এখানে দেখো এবার আটের আটের দাগের প্রশ্নে রয়েছে ছ লক্ষ একান্ন হাজার দুশো উনপঞ্চাশ, ছ লক্ষ একান্ন হাজার, ছয় লক্ষ একান্ন হাজার কত আছে না ছ লক্ষ একান্ন হাজার দুশো উনপঞ্চাশ, দুশো উনপঞ্চাশ এর বর্গমূল। তাহলে ছ লক্ষ একান্ন হাজার দুশো উনপঞ্চাশ লিখলাম। এবার আমরা বর্গমূল করছি, এখানে জোড় করে নিলাম, প্রথমে কটা জোড় পাচ্ছি, তিনটে জোড় পাচ্ছি, তার মানে তিনটে জোড় মানে আমাদের তিন অঙ্কের সংখ্যা হবে বর্গমূলটা। তাহলে পঁয়ষট্টির কাছাকাছি বর্গ সংখ্যা হবে আট আটটে চৌষট্টি, বিয়োগ দিলে হবে এক, এবার এক দুই অর্থাৎ একশো বারো। এবার এই আটের ডবল করবো, ওখানে কত হবে ষোলো, আটের ডবল হলো ষোলো, তাহলে এখানে কিন্তু যাচ্ছে না, একবার গেলে একশো একষট্টি হয়ে যাবে, যেটা একশো বারোর থেকে বড়, অর্থাৎ ক্ষেত্রে ভাজক বড় হয়ে যাবে, সেই কারণে আমরা এখানে ভাগফলে শূন্য খাইয়ে নেব। এখন চার নয় নামিয়ে নেব, তাহলে কত আছে না নয় আছে। এবার সাত দিয়ে যেতে পারে আর তিন দিয়ে যেতে পারে, তো আমরা সাত দিয়ে চালাবো, যেহেতু উনপঞ্চাশ রয়েছে তাই সাত দিয়ে চালাচ্ছি। সাত সাততে হবে উনপঞ্চাশের নয়, সাত শূন্য শূন্য, তাহলে চার নেমে গেল। এবার সাত ছয় বিয়াল্লিশে দুই, সাত একে সাত, চার এগারো, তাহলে মিলে যাচ্ছে। তাহলে কত পাচ্ছি, সমান সমান পাবো আমরা আটশো সাত। তাহলে বর্গমূল হবে, আমরা বর্গমূল করলে পাচ্ছি আটশো সাত। এই হলো আমাদের আটের দাগের প্রশ্ন। এবার নয়ের দাগের প্রশ্ন। নয়ের দাগের প্রশ্নে কি আছে দেখো, নয়ের দাগের প্রশ্নে রয়েছে এক লক্ষ পঞ্চাশ হাজার ছশো পঁচিশ, এক লক্ষ এই পনেরো লক্ষ ছশো পঁচিশ, পনেরো লক্ষ ছশো পঁচিশ। তো দেখো পনেরো লক্ষ ছশো পঁচিশ এর বর্গমূল করতে হবে। তো এক্ষেত্রে আমরা লিখব এক পাঁচ দুটো শূন্য ছয় দুই পাঁচ এর বর্গমূল করছি, তাহলে দুটো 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 এখানে একটা আছে, অর্থাৎ চার অঙ্কের সংখ্যা হবে মূলত এই বর্গমূল, এর বর্গমূল। তাহলে একবার গেল এক এককে এক, পাঁচ আর শূন্য নামছে, এবার একের ডবল করলে হবে দুই, তাহলে কবার যাবে না এক্ষেত্রে পঞ্চাশ আছে তাই দুবার গেল চুয়াল্লিশ, বিয়োগ দিলে হবে ছয়, এবার শূন্য ছয় নেমে গেল, তার মানে ছশো ছয় আছে, বারো ডবল হবে এখানে চব্বিশ, কবার যাবে দুবার চালাচ্ছি দুবার, তাহলে দুই দিয়ে গেলে দুই দুগুণে চার, দুই চারে আট, দুই দুগুণে চার, বিয়োগ দেবো এবার চার কয় দাও ছয়, এবার এই দুই আর পাঁচ নেমে গেল, তাহলে কী পাচ্ছি, কত দিয়ে চালাবো এবার না এখন এই একশো বাইশের দ্বিগুণ করবো, তাহলে হবে দুই দুগুণে চার, দুই দুগুণে চার, দুই একে দুই, শেষে পাঁচ আছে তার মানে পাই দিয়ে চালাতে হবে, পাই দিয়ে চালাবো, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ চারে কুড়ি, কুড়ি আর দুই হবে বাইশ, ইস, পাঁচ চারে কুড়ি আর দুই বাইশ, পাঁচ দুগুণে দশ আর দুই হবে বারো, মিলে গেল। তার মানে এক্ষেত্রে হবে কত না বারোশো পঁচিশ। তাহলে বর্গমূল পেলাম এক্ষেত্রে বারোশো পঁচিশ। তো এই হলো আমাদের নয়ের দাগের প্রশ্নের সমাধান। ঠিক এইরকমভাবেই আরও ছটি প্রশ্ন রয়েছে, তারও সমাধান আমরা আমাদের এই পর্বেই তুলে ধরছি। তো সেই কারণে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর তার পাশাপাশি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। মনে রাখবে এই প্রশ্নগুলোর সমাধান অন্য কোনো চ্যানেলে পাবে না, কারণ একমাত্র এই তিনে নেত্র চ্যানেলের মাধ্যমে প্রত্যেকটি প্রশ্নমালার প্রত্যেক অঙ্কের সমাধান তুলে ধরা হয়। তাই তোমাদের কোনো অভাব অভিযোগ থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। তার পাশাপাশি তোমরা জানো বর্গ কাকে বলে, বর্গমূল কাকে বলে, এবং সেই সঙ্গে তার নির্ণয় করার কিছু সুনির্দিষ্ট পদ্ধতি রয়েছে, সেই সমস্ত পদ্ধতি নিয়েই আমরা কিন্তু আমাদের এই চ্যানেলের মাধ্যমে আলোচনা করে চলেছি। তো সেই কারণে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এবার চলে যাবো আমরা পরের যে অঙ্ক তার সমাধানে। তো দেখো তো দেখো দশের দাগের প্রশ্ন, সেখানে রয়েছে আট হাজার দুশো একাশি। এই আট হাজার দুশো একাশি সংখ্যাটার এখন বর্গমূল করব। তো কীভাবে করছি দেখো, এখানে রয়েছে আট হাজার দুশো একাশি, এর বর্গমূল হবে, তাহলে আট হাজার দুশো একাশি, এখানে এক বিরাশি আছে, তাহলে নবার চালালাম, নয় নয় হবে একাশি, বিয়োগ করছি তাহলে কত হবে এক কয় দাও দুই, এক দাও দুই, এবার আট এক, নয় ডবল হবে আঠেরো, তাহলে কবার যাচ্ছে একবার যাবে, তাহলে এক এককে এক, এক আটটে আট, এক এককে এক, মানে মিলে যাচ্ছে। তার মানে উত্তর পাচ্ছি আমরা কত একানব্বই। তাহলে দশের দাগের উত্তর হবে বা বর্গমূল হবে আমাদের একানব্বই। এবার দেখো এগারো দাগের প্রশ্ন, এগারো দাগের প্রশ্নে বলা আছে কত না এখানে বলা রয়েছে এবার এগারো দাগের প্রশ্নে দেখো সেখানে রয়েছে ছত্রিশ হাজার একশো। তো এর বর্গমূল কীভাবে করছি দেখো, এবার ছত্রিশ হাজার একশো এর বর্গমূল করতে হবে, তাহলে এখানে লিখবো ছত্রিশ হাজার একশো। এখন এই দুটো শূন্য, এই ছয় এক আর এই তিন, মোট তিনটে তার মানে জোট আছে, যেখানে তিন হচ্ছে আলাদাভাবে রয়েছে, তো সেই কারণে তিন অঙ্কের বর্গমূলটি হবে। তাহলে তিনের কাছাকাছি বর্গ সংখ্যা কি না এক, অর্থাৎ এক এককে এক, বিয়োগ দিলে পাচ্ছি দুই, ছয় এক নামলো, একে ডবল হবে দুই, তাহলে কবার যাবে এখন? এখন আমরা এদের সাত দিয়ে আট দিয়ে যদি চালাই তাহলে আট আটে চৌষট্টি, আট দুগুণে ষোলো, ষোলো আর আটে চব্বিশ, তাহলে যাচ্ছে কত দিয়ে আট দিয়ে চালাবো, তাহলে আট দিয়ে গেলে আট আটে চৌষট্টি চার, আট দুগুণে ষোলো, ষোলো আর ছয়ে হবে বাইশ, ষোলো আর ছয় বাইশ। এবার বিয়োগ দিচ্ছি চার কয় দাও এগারো, সাত দাও এগারো, এক আর একে দুই, দুই আর একে তিন, কয় দাও ছয়, তিন দাও ছয়, এবার নামলো দুটো শূন্য। এখন আমাদের আঠাশে আঠেরো দ্বিগুণ করে নেব, আঠেরো দ্বিগুণ যদি করি তাহলে কত হবে, এটা উনিশ যেত, এটা উনিশ মানে নবার চালাতাম, নয় নয় একাশির এক হবে, আর নয় দুগুণে আঠেরো, আঠেরো আর আটে হবে ছাব্বিশ, মিলে যেত। তারপর কী হতো না দুটো শূন্য নামতো, তাহলে সেই দুটো শূন্য তার মানে একটা শূন্য বর্গমূলে উঠে যেত, একটা শূন্য বর্গমূলে উঠে যেত, অর্থাৎ সমান সমান আমরা লিখতে পারি একশো নব্বই। এটা হবে আমাদের এগারোর দাগের প্রশ্নের সমাধান। এবার দেখো বারোর দাগের যে প্রশ্নটি তার সমাধান দেখো, বারোর দাগের প্রশ্নের সমাধানে কি বলা আছে, এখানে বলা রয়েছে তিন লক্ষ চব্বিশ হাজার, না এখানে বত্রিশ লক্ষ চল্লিশ হাজার, বত্রিশ লক্ষ চল্লিশ হাজার, বত্রিশ লক্ষ চল্লিশ হাজার এর বর্গমূল নির্ণয় করতে হবে। তো আমরা লিখছি এখানে বত্রিশ লক্ষ চল্লিশ হাজার, এখানে এই দুটো শূন্য, এই দুটো শূন্য, এই দুটো শূন্য, এই দুই চার আর একটা তিন আছে, অর্থাৎ এটা হলো আমাদের এক দুই তিন চার অঙ্কের, তার মানে তিন আছে এক এককে এক, দুই চার নামলো, একের ডবল হবে দুই, কবার যাচ্ছে না এক্ষেত্রে আমরা চালাবো তাহলে এক্ষেত্রে যাবে আমাদের আট দিয়ে। তাহলে আট দিয়ে যদি চালাই আট আটে চৌষট্টি চার, আট দুগুণে ষোলো, ষোলো আর ওদিকে আছে আমাদের ছয় মানে বাইশ, এখানে মিলে যাচ্ছে। এবার চারটে শূন্য, তো সেই চারটে শূন্যের জন্যে উপরে উঠে যাবে কটা না ভাগ ফলে দুটো শূন্য বসে যাবে, তার মানে আঠেরোশো। তাহলে তিন লক্ষ এই বত্রিশ লক্ষ চল্লিশ হাজার সমান এর বর্গমূল করলে আমরা পাচ্ছি আঠেরোশো। তো এই গেল আমাদের বারোর দাগের যে প্রশ্ন তার সমাধান। এবার দেখো তেরোর দাগের প্রশ্নের সমাধান। তেরোর দাগের প্রশ্নে কি বলা রয়েছে দেখো, এখানে এখানে বলা আছে চল্লিশ লক্ষ আট হাজার চার, চল্লিশ লক্ষ আট হাজার চার, এটা আছে তেরোর দাগের অঙ্ক, চল্লিশ লক্ষ আট হাজার চার এটা আছে, এর বর্গমূল করতে বলেছে। তো এখানে লিখছি আমরা চল্লিশ হাজার চল্লিশ লক্ষ আট হাজার চার, কতবার যাবে? এখানে দুটো সংখ্যা, এখানে দুটো অঙ্ক নিলাম, এখানেও দুটো অঙ্ক নেব, এখানে শুধু চার আছে, তাহলে দুই দুগুণে হবে চার, তাহলে দুটো শূন্য, তাহলে একটা শূন্য উঠে গেল। এবার আট শূন্য, আট শূন্য আছে, তাহলে এখানে কুড়ির ডবল হবে চল্লিশ, এটাকে কিন্তু যাচ্ছে না এখন, তাহলে না গেলে কি হবে, তখন আবার ভাগফলে শূন্য খেলো, এবার এই শূন্য চার নেমে গেল, তার মানে আট হাজার চার আছে, তাহলে কবার যাবে? দুইবার চালাচ্ছি, দুই দিয়ে গেলে দুই দুগুণে চার, দুই শূন্য শূন্য, দুই শূন্য শূন্য, দুই চারে আট, মিলে গেল, অর্থাৎ দু হাজার দুই। তাহলে এর বর্গমূল করলে পাচ্ছি আমরা দু হাজার দুই। এটা হবে আমাদের তেরো দাগের প্রশ্ন। এবার দেখো চোদ্দোর দাগের প্রশ্ন। চোদ্দোর দাগের প্রশ্নে আছে সাতানব্বই, দেখো এখানে রয়েছে চোদ্দো দাগের প্রশ্নে সাতানব্বই হাজার তিনশো চুয়াল্লিশ, সাতানব্বই হাজার তিনশো চুয়াল্লিশ এর বর্গমূল নির্ণয় করব। তাহলে এখানে লিখছি সাতানব্বই হাজার তিনশো চুয়াল্লিশ, এই জোড় এই জোড়, এখানে নয়, তার মানে তিনটে জোড় তৈরি হচ্ছে, অর্থাৎ এখানেও আমরা লিখতে পারি কটা অঙ্কের না তিন অঙ্কের হবে। তাহলে নয় আছে, তিন ত্রিককে হবে নয়, বিয়োগ দিলে মিলে যাচ্ছে এটা সাত নয় নাম, সাত তিন নামলো, তিনের ডবল হবে কত না ছয়, কবার যাবে এক্ষেত্রে একবার গেল, তাহলে একষট্টি, এক কয় দাও তিন, দুই দাও তিন, ছয় কয় দাও সাত, এক দাও সাত, এবার এই চার চার নেমে গেল, তাহলে একত্রিশে ডবল হবে কত না বাষট্টি, কবার যাবে একবার। এবার আমরা দেখবো ছয় দুগুণে বারো, তার মানে দুবার যাচ্ছে, দুই দিয়ে চালাচ্ছি, দুই দুগুণে চার, দুই দুগুণে চার, দুই ছয় হবে বারো, মিলে গেল। তাহলে এখানে আমরা বর্গমূল করে পাচ্ছি তিনশো বারো। তাহলে সাতানব্বই হাজার তিনশো চুয়াল্লিশের বর্গমূল করলে হচ্ছে কত না তিনশো বারো। তো এই হলো আমাদের চোদ্দো দাগের প্রশ্ন। অত্যন্ত দ্রুততার সঙ্গে তোমাদের প্রশ্নগুলোর প্রত্যেকটার অঙ্কের সমাধান তুলে ধরছি। তো দেখো এবার আমরা চলে যাবো আমাদের আজকের পর্বের শেষ যে প্রশ্ন তার সমাধানে। তো চলো, তো এবার দেখো আমরা আমাদের আজকের পর্বের যে শেষ প্রশ্নটি রয়েছে তার সমাধান করব। এখানে কি রয়েছে না এখানে রয়েছে এক দশ শত হাজার অযুত লক্ষ, মানে তিপ্পান্ন লক্ষ বাইশ হাজার দুশো উনপঞ্চাশ। এই পনেরো দাগের, তাহলে পনেরো দাগের প্রশ্নের প্রথম প্রশ্নটাতে রয়েছে তিপ্পান্ন লক্ষ বাইশ হাজার দুশো উনপঞ্চাশ, আর পরবর্তী যে প্রশ্নটা আছে সেখানে আছে বিরানব্বই হাজার চারশো ষোলো। দুটোরই আমরা বর্গমূল করব। তো দেখো এখানে তাহলে লিখেছি তিপ্পান্ন লক্ষ বাইশ হাজার দুশো উনপঞ্চাশ এর বর্গমূল করছি। তাহলে এখানে এই তিপ্পান্ন লক্ষ বাইশ হাজার দুশো উনপঞ্চাশ এই জোড়, এই জোড়, এই জোড়, অর্থাৎ এখানে চারটে জোড় তৈরি হচ্ছে, মানে কতবার যাবে এখানে? দুইবার গেল, দুই দুগুণে হবে চার, চার কয় দাও পাঁচ, এক দাও পাঁচ, তিন দুই নামলো, দুইয়ের ডবল হলো চার, তাহলে চার হলে কবার যাচ্ছে ক্ষেত্রে দুই দিয়ে যদি চালায় তিন দিয়ে গেল, তিন দিয়ে গেলে তিন চারে বারো, তিন তিরিকে হলো নয়, আর তিন চারে বারো, তার মানে একশো উনতিরিশ, বিয়োগ দিচ্ছি নয় কয় দাও বারো, তিন দাও বারো, দুই আর একে তিন, তাহলে তিন তিন মিলে গেল, অর্থাৎ এবার আমাদের কি নামবে না এখানে বাইশ নেমে এলো, তেইশের ডবল হবে, তার মানে ছেচল্লিশ, তাহলে কবার যাচ্ছে ক্ষেত্রে একবার গেলেই বেশি হয়ে যাবে, তাহলে ভাগফলে আমাদের শূন্য খাওয়াতে হবে। এখন এই চার নয় নেমে গেল, তাহলে কবার যেতে পারে না সাত চারে আঠাশ, সাত সাত দিয়ে গেলে সাত সাতে উনপঞ্চাশ, তাহলে সাতবার গেল, সাত সাতে উনপঞ্চাশ, সাত শূন্য শূন্য, তাহলে চার নেমে গেল, সাত ছয় বিয়াল্লিশের দুই, সাত ছয় বিয়াল্লিশের দুই হাতে হলো চার, সাত চারে আঠাশ, সাত চারে হবে বত্রিশ, মিলে গেল। তাহলে কত পাচ্ছি না এক্ষেত্রে আমরা বর্গমূল করলে পাচ্ছি দু হাজার তিনশো সাত, দু হাজার তিনশো সাত। এবার দেখো পনেরোর দাগের আরও একটি প্রশ্ন, অর্থাৎ এই পর্বের শেষ যে প্রশ্নটি, সেখানে তোমাদের বলেছিলাম কত না চুরানব্বই হাজার বিরানব্বই হাজার চারশো ষোলো, বিরানব্বই হাজার চারশো ষোলো, বিরানব্বই হাজার চারশো ষোলো এর বর্গমূল করছি। তো দেখো অর্থাৎ এখানে তিনটে জোট আছে, তার মানে তিন অঙ্কের সংখ্যা হবে, তিন ত্রিকে নয় হবে, বিয়োগ দিলে পাচ্ছি নয় নয় মিলে গেল, অর্থাৎ দুই চার নামলো, তাহলে তিনের ডবল হবে ছয়, কবার যাচ্ছে একবার গেলে বেশি হয়ে যাবে, তাই সেই কারণে ভাগফলে আমরা শূন্য দেবো। এবার এক ছয় নেমে গেল, তাহলে কতবার চালাবো এবার না এখন আমরা চালাবো চার দিয়ে, তাহলে চার দিয়ে চালালে চার চারে হবে ষোলো, চার চারে হলো ষোলো, ষোলো ছয় চার শূন্য শূন্য, তাহলে এক নেমে গেল, চার ছয় চব্বিশ মিলে গেল, তার মানে উত্তর হলো কত না তিনশো চার। তো এই হলো ভাগ পদ্ধতির মাধ্যমে বর্গমূল করার যে পনেরোটি প্রশ্ন আমাদের এই প্রশ্নমালা কুড়ি, তার পনেরোটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান আমরা তোমাদের তুলে ধরলাম। ঠিক এইরকমই কেশবচন্দ্র নাগের এই নবগণিত বইয়েতে থাকা প্রত্যেকটি প্রশ্নমালার প্রত্যেকটি প্রশ্নের সমাধান আমরা তোমাদের এইভাবেই তুলে দেব। সেই কারণে আগামী দিনেও বাকি যে প্রশ্নমালাগুলি রয়েছে তাদের প্রত্যেকটির সমাধান আমরা এবার তোমাদের বোর্ডের মাধ্যমে যেভাবে আগে তুলে ধরতাম ঠিক সেইভাবেই তুলে ধরবো। তো সেখানে অবশ্যই তোমরা প্রত্যেকটি ভিডিও সম্পূর্ণরূপে দেখবে এই আশা ভরসা রেখে, এবং প্রত্যেকে সাবস্ক্রাইব রাখবে ভিডিওটা চ্যানেলটিকে, এই ভরসায় আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আগামী পর্বের আরও একটি নতুন ভিডিওর সাথে। নমস্কার।